হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এখন বাজে রাত সাড়ে চারটে। আচ্ছা, বারোতম রোজা না?
হ্যাঁ,
বারোতম রোজা সেহরিতে আমরা উঠছি। আমরা সেহরি কী কী খাই আপনাদেরকে দেখাবো।
কালকে এগারোটা হয়ে গেছে, আজকে বারোটা না?
হুম, কলা খাবো। আর এদিকে হলো দুধের পানি গরম দেওয়া হয়েছে। আমরা ভাত খাই না, কারণ ভাত খাইলে একটু সমস্যা হয় আমাদের, না না ভাত ভাত খাই না,
হুম, আমরা ভাত খাই না ভোর রাতে, ওই জন্য আসলে আমরা ওভাবে ভোর রাতের কোনো ভিডিও ভাবে দেই না, তাই না?
না।
যেহেতু কিছু খাওয়া হয় না।
আমরা কলা খাবো, দুধ খাবো, আর এই যে খেজুর খাবো।
যে খেয়েছি
আমরা মোটামুটি কয় বছর ধরে এরকম ভাত টাত খাই রাত্রে?
অনেক কম বছর হবে, পাঁচ পাঁচ ছয় বছর হবে।
হ্যাঁ, অনেকজন খায়, আসলে আমাদের ভালো লাগে না, কারণ রাত্রে খাইলে সকালবেলা উঠে বুক কেমন যেন ইয়ে হয় না, ভর ভর।
হুম, মুখটা কেমন লাগে, কারণ সবার সমস্যা হয় না, আমাদের হয়।
হ্যাঁ,
মুখটা কেমন লাগে, আবার হচ্ছে তোমার ওই যে খারাপ লাগে সকালে উঠে।
খারাপ লাগে সকালে উঠে। তো এই খাবারটা ভালো, খেজুর খাইলে পেট ভরা থাকে অনেক, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আসে, অনেকদিন আসে রাত্রে উঠে খায়, কেউ কেউ রান্না করে, আবার রান্না করে খায়। আমরা আগে খাইতাম না, না
হ্যাঁ, আমরা পাঁচ ছ বছর ধরে খাই না।
অনেক বছর আগে আমরাও খাইতাম, তবে পাঁচ ছয় বছর ধরে আর খাওয়া হয় না।
দুধ তুমি খাবে না?
দুধ আমি খাবো না, আমাকে শুধু তোমাকে দেবো।
আর এই যে বাইরে আমাদের আশেপাশের বাড়ি, রাত্রে পুরোটাই অন্ধকার এদিকে, আর এদিকে যে পাশে পাশে উঠছে বিল্ডিংগুলোতে উঠছে মানুষজন। ওই যে <clears throat> মসজিদে বলতেছে তাড়াতাড়ি উঠতে। আচ্ছা, তাহলে তুমি করো তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করো তাড়াতাড়ি, খায়নি।
তোমার জন্য দিব তো দুধ।
আচ্ছা, দুধ হয়ে গেছে, খেজুর, কলা, পানি ভরে না, টাটকা পানি
হ্যাঁ, একটু টাটকা পানি নিয়ে আসি মোটর থেকে।
মোটর থেকে। আগে কল সাইডে দিয়ে কিছুক্ষণ ইয়ে করে রাখো। হ্যাঁ, এই দেখি পানির রেঞ্জ কি অবস্থা। পানি কমে গেছে গো। হ্যাঁ,
না, ভোর রাতে ভালোই ওঠে।
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টি নাই তো, এই জন্য সমস্যাটা হচ্ছে। আচ্ছা আসো, তুমি পানি ধরে নিয়ে আসো।
যাও।
হয়ে গেছে?
হুম, টাটকা পানি ভালো লাগবে না খেতে, ফ্রিজের পানি খাওয়া হয় না।
হুম, পানি খাওয়ার সময় এখনো আসেনি।
হুম, ফ্রিজের পানি খাওয়া যাবে না গো।
বসো বসো বসো, সময় নেই সময় নেই সময় নেই।
ইয়ে নিয়ে এসে বসো, পানি ইয়ে নিয়ে এসে।
হ্যাঁ, কিসে? ও, তুমি দুধ খাবে না?
না, খাইতে ইচ্ছা করতেছে না আজকে, ইচ্ছা করতেছে না।
হ্যাঁ খেতে, আচ্ছা আচ্ছা
আমরা একদিন দুধ খাই, কোনোদিন ডিম খাই। ভোর রাতে খাবো হলো আমি এক গ্লাস পানি আগে।
আচ্ছা খাও, আমি খেজুরটি শুরু করি।
বিসমিল্লাহ।
কি?
আমরা যেটা খাই সেটাই শেয়ার করলাম, তাই না?
হুম, নরম খাই, ভালো লাগে, পেট ক্লিয়ার থাকে, ভাই ভাব হয় না সকালবেলা।
আপনি খেজুর খেজুর খাইলে আপনার খেজুর খাইলে অনেকক্ষণ এমনি থাকা যায়, অনেক ভালো লাগে।
কলা আসলে একটা কলা ছিল,
হুম, দাম ছিঁড়ে দিচ্ছি।
হ্যাঁ হুম, কলা ছিল দাও। দুধটা একদম পরে খাবো,
কলাগুলো একটু ছোট ছোট,
সমস্যা নেই,
দেশি কলা।
দাও।
হুম, খেজুর খাইলে কলা পরে খাইলে কলার মিষ্টিটা বোঝা যায় না, মিষ্টি কম লাগে কলা।
পেট, হ্যাঁ তাও ঠিক। হুম, মিষ্টি কম লাগে, পুষ্টিগত খাবার তো ভালো লাগে।
হুম, খাই মানে আগে রাত্রি খাই, তাই না?
হ্যাঁ
শেষ রাতে কোনো খাবার আমাদের খাওয়া হয় না, এগুলোই খাই আমরা।
কারণ
কোনদিন ডিম খাই, দুধ কিংবা খেজুর, এরকম।
এই এই পর্যন্ত আমরা আছি এইভাবে।
খেজুরটা থাকবেই।
হ্যাঁ খেজুরটা থাকবে। তো বারোতম রোজায় আবার সবাইকে স্বাগতম বা শুভেচ্ছা।
হুম, সেটাই
সেহেরীতে আমরা কী করে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই
সেটাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।